শখের বাইক কিনেছি বস, বাইক কাভার তো কিনতেই হবে। ওয়াও, এই জন্য আপনাদের জন্য শখের বাইকের ভালোবাসার জন্য বডি কাভার নিয়ে এসেছি। অলরেডি বাংলাদেশে ভাইরাল একটি প্রোডাক্ট, মাত্র 600 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে কিন্তু এই প্রোডাক্ট। বন্ধুরা অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। বন্ধুরা 600 টাকায় অনেকগুলো কালার পাচ্ছেন, আর এটি এমন একটি বডি কাভার দেখতে পাচ্ছেন, এখানে কতগুলো কালার আছে, সাইবার গ্রিন, কলাপাতা কালার থেকে শুরু করে নেভি ব্লু, ব্ল্যাক, আপনাদের আরো অনেক অনেক কালার কিন্তু আমাদের কাছে আছে। এক একটা বিগ বডি কাভার কিন্তু সত্যি অসাধারণ। আপনাদের স্বপ্নের বাইকগুলোর জন্য কিন্তু এভাবে করে কিন্তু আপনারা নিতে পারতেছেন। ওয়াও, এখনই অর্ডার করে ফেলুন টেকনাফ থেকে তেতুলিয়া। আমি আমার আল্লাহ রাসূল রব গুদন সবাইকে শ্রদ্ধা হাতে স্মরণ করে এত এত হাজার হাজার পিস বডি কভার কিন্তু আমি তৈরি করেছি। ইতিমধ্যে হাজার হাজার পিস কিন্তু ডেলিভারি দিয়েছি, কাস্টমাররা কিন্তু মহা খুশি। এই বডি কভারটা আপনাদের শখের বাইকটাকে পরিপূর্ণ আকারে ঢেকে রাখবে। বাংলাদেশে বড় বড় দানব দানব যত বাইক আছে সেই বাইকগুলোকে একদম চাকা পর্যন্ত ঢেকে রাখবে। অলরেডি ভিডিওতে আপনারা দেখে ফেলেছেন। আজকের এই ভিডিওতে আপনাদের এতটুকু বলবো, যারা এখনই অর্ডার করেননি তারা আগে ভাগে অর্ডার করে ফেলুন, কারণ আপনার শখের অনেক কিছু কেনার সাথে সাথে, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের পছন্দের এই বডি কভারটা কিন্তু কিনে ফেলতে পারবেন। বন্ধুরা এখনই অর্ডার করে ফেলুন টেকনাফ থেকে তেতুলিয়া, মাত্র একটি ক্লিকে আপনাদের অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলুন।